হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, শেষ পর্ব। দুদিন পর সকাল সকাল বেডরুমের দরজায় নক করার শব্দে ঘুম ভেঙে যায় পক্ষে। উঠতে যে দেখে তার গায়ে শক্তভাবে জড়িয়ে আছে আরিজের পুরুষালী হাত। মাথাটা একটু বালিশে থেকে উঠিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখে সবেমাত্র সাড়ে ছয়টা বাজে। একটু অবাকই হয় সে। ধীরে ধীরে আরিজের হাত নিজের দেহ থেকে সরিয়ে বিছানা থেকে উঠে যায়, মাথা ও শরীরে ওড়না জড়িয়ে নেয়। দরজা খুলতে দেখে তার শাশুড়ি নয়নতারা দাঁড়িয়ে। মা, আপনি এত সকাল সকাল আসলেন যে, কিছু লাগবে? না, তুমি ড্রয়িং রুমে যাও, আমি আরিজকে নিয়ে আসি। নয়নতনির কথায় আর কিছু না বলে ড্রয়িং রুমে চলে যায়। সেখানে পৌঁছাতে দেখে একজন মধ্যবয়স্ক পুরুষ সাদা পাঞ্জাবি পায়জামা গায়ে মাথা নত করে বসে আছেন। খুব বেশি ঝুঁকে থাকায় চেহারা বোঝা যাচ্ছে না, তবুও কেন যেন যুবতী তাকে বেশ পরিচিত মনে হচ্ছে। লোকটা মাথা উঠাতে পক্ষে বিস্মিত হয়, অস্ফুট স্বরে বলে ওঠে, বাবা তুমি? এতদিন পর মেয়ের আলতো গলা শুনে চোখ দুটো ছলছল করে ওঠে আসলাম দেওয়ানের। মনে মনে, ইস, কতদিন পর মেয়েটার আওয়াজ শুনলাম। কলিজাটা ঠান্ডা হয়ে গেল। কিন্তু মুখে তেমন কিছু বললেন না, বরং এগিয়ে যেয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে আদুরে গলায় বললেন, কেমন আছিস রে মা? বাবার উপরে এত রাগ যে কলটা অবধি ধরিস না। এত রাগ আমার মা যা হওয়ার হয়েছে, তোকে বাড়ি নিতে এসেছে, বাড়ি চল। এতক্ষণ ভেজা চোখে মমতাময় চাহনিতে বাবার কথা শুনছিল যুবতী, কিন্তু শেষ বাক্যটি কানে আসতে চোখ মুখ শক্ত হয়ে আসে তার। দৃঢ় গলায় শুধালো, না না না, আমার মতো অপয়া মেয়ে তোমাদের এত পবিত্র বাড়িতে কি করে পা রাখে? তাছাড়া তোমার বউ মেয়ে কি মানবে বলো? আমার মতো অপয়াকে মানে আপনকে এত কষ্ট করে নিজে থেকে হাড়ে থেকে নামিয়েছে, এরপর আমাকে দেখলে তারা ঠিক সহ্য করতে পারবে না। তার চেয়ে বরং তুমি এসেছো, আমি রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে যাও। পক্ষের কথাবার্তায় খানিক রসিকতার ছোঁয়া থাকলেও তা যে তীব্র তাচ্ছিল্যের সেটা খুব ভালো করে বুঝতে পারছে আসলাম দেওয়ান। তবে বেশ অবাক হন, মেয়েটাকে দেখেছে ছোটবেলা থেকে, ধীর স্বভাবের, যার নেই রাগ বা প্রতিবাদ দেখানোর আগ্রহ, বরং নীরবে সবটা মেনে নেওয়ার প্রবণতাই বেশি। আজ সেই মেয়ে কিনা এভাবে প্রতিবাদ জানাচ্ছে, আনমনে ভাবে সে। ভাগ্যের নির্মম পরিহাসে আজ সত্যি আমার মেয়েটার ব্যক্তিত্ব তীব্র হয়েছে, নাহলে আগে ছিল এক ব্যক্তিত্বহীন নারী। ছোটবেলায় আপন মানুষদের নিকট লাঞ্ছিত হতে হতে নিজেকে নিজেই নিচু করে রেখে রেখেছিল এতদিন। এখন ভাগ্য তাকে লড়তে শিখিয়েছে। বাবার কোনো উত্তর না পেয়ে হতাশ হয় পত্নী। চলে যাওয়ার জন্য বিপরীত দিকে ঘুরবে, তখনই বয়সের ছাপ পরখ হাত বাড়িয়ে দেয় কেউ। সে জানে এই হাতটি দুনিয়ার সবচেয়ে ভালোবাসাময় পুরুষের হাত, তার বাবার হাত। ছোটবেলায় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য এভাবে হাত বাড়িয়ে দিতেন সে। একথা মনে পড়তে চোখে এক বিন্দু অশ্রুজল জমা হয়।
মারে, বাবা না হয় একটু ভুলই করেছে, তুই কি পারিস না আমায় ক্ষমা করতে? পারিস না? আর আমি তো তোকে মন থেকে ওসব বলিনি, তোকে রক্ষা করার জন্যই বলেছি। যদি ওই দিন তুই বিয়ে না করতি তাহলে পুরো পাড়ায় রটে যেত বিয়ের দিন তোর স্বামী মারা গেছে। সবাই তোকেই দোষারোপ করতো এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য। যেতে আসতে লোকের কথা শুনতি, আর বাহিরের কথা না হয় বাদ দিলাম, তোর জন্মদাত্রী আর বোন তোকে শান্তি দিত কি? আমি জানি আমি হাসপাতালে প্রথমকে দেখতে যাওয়ার পর তোর সাথে কি কি করেছে তারা। বিশ্বাস কর, আমার লক্ষ্যটা শুধু তোকে এই বিয়ে করিয়ে বিপদের হাত থেকে রক্ষা করতেই ছিল, বিশেষ করে তোর আপন নামক শত্রুদের হাত থেকে। বাবার কাতর কণ্ঠ আর নিজেকে থামিয়ে রাখতে পারেনি পক্ষী। বাবার বুকে আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে। এমন সময় সেখানে উপস্থিত হয় নয়নতিনী বেগম এবং আরিজ। তাদের দেখে স্বাভাবিক হয় পক্ষীও আসলাম দেওয়ান। আরিজ ও নয়নতিনীর সাথে বেশ খানিকক্ষণ ধরে কথোপকথন চলমান আসলাম দেওয়ানের। পক্ষী রান্নাঘরে বাবার প্রিয় নাস্তা আলু পরোটা আর গরুর গোস্ত ভুনা করতে ব্যস্ত। কথাবার্তার এক পর্যায়ে আসলাম দেওয়ান নয়নতিনী বেগমকে প্রস্তাব দিলেন, বলছিলাম কি ভাবি, বিয়ের তো অনেকদিন হলো, কাজের ব্যস্ততায় আসতে পারিনি, তবে আজ কিন্তু আমি মেয়ে আর জামাইকে সহ আপনাদের নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এসেছি। তা আর বলতে ভাই, আপনি এদের নিয়ে যান, তবে আমরা আসতে পারছি না। আমার বড় বউটার শরীর আবার খুব খারাপ বুঝলেন। সে কি কথা, তাহলে আমার ওই মেয়েকেও নিয়ে চলেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা হতে দেব না। নয়নতিনী বেগম নাকচ করে ওঠে, আরে না ভাই সাহেব, বৌমার শরীর এমন অবস্থা যে কোথাও যেতে পারবে না, আবার ঘরেও একা সামলাতে পারবে না, তার চেয়ে বরং ওরা যে আসুক, আমরা না হয় পরে যাব। আচ্ছা ভাবি, যা আপনি বলেন। সেদিন দুপুরে খাবার দাবার খেয়ে পক্ষী ও আরিজকে নিয়ে ঢাকা ত্যাগ করেন আসলাম দেওয়ান। পক্ষীর যাওয়ার ইচ্ছে না থাকলেও বাবার মুখের দিকে তাকিয়ে না করতে পারে না। অপরদিকে নায়লা দেওয়ান আজ চরম ব্যস্ত রান্নাঘরে। নতুন জামাই বাড়ি আসবে, তাই কোনো ত্রুটি রাখতে চান না তিনি। রান্নার সময় চুলার তাপে আর বয়স্ক গা বেয়ে ঘাম ঝরছে। তাকে সঙ্গ দিচ্ছেন দুই বাড়ি পরে থাকা রহিমা খালা। ইলিশ মাছটা আলতো করে জ্বলে রাখতে বেল বেজে ওঠে ঘরে। দারোয়ানকে লেবু আনতে পাঠিয়েছিলাম, উনি এসেছে, যা তো নিতু, গেটটা খুলে দে, চেঁচিয়ে বলেন তিনি। কিন্তু ছোট মেয়ের কি আর সেদিকে ধ্যান আছে? সে নিজের সিরিয়াল দেখতে ব্যস্ত। মেয়ের কোনো সাড়া শব্দ না পেয়ে দীর্ঘশ্বাস ফেলেন নায়লা। শাড়ির আঁচলে মাথা ঢেকে হাতের পিঠে কপালে ঘাম মুছতে দরজা খুলে সামনে তাকাতেই থমকে যান তিনি। আজ কতটা দিন পর তার চোখের বালি চোখের সামনে ফিরে এলো। তবে আজ চোখের বালি নয়, বরং মাথার টাচের চাইতেও প্রিয় লাগছে। মন চাচ্ছে জড়িয়ে নিতে সন্তানকে বুকের মাঝে, এতে যদি মনের পোড়ন কমে। তিনি কিছু বলবে তার পূর্বেই পক্ষী বলে ওঠে, বাবা আমার শরীরটা খারাপ লাগছে, আমি ঘরে গেলাম। আরিজেরও নাকি মাথা ব্যথা করছে, গাড়িতে বলেছিল। তবে তোরা যা, আমি তোদের ব্যাগ পাঠিয়ে দিচ্ছি। তখনই পেছন থেকে আরিজ আস্তে আস্তে বলল, তার দরকার পড়বে না আঙ্কেল, আমি নিয়ে এসেছি।
পক্ষী আর কিছু না বলে মায়ের দিকে এক পলকও না তাকিয়ে পাশ কেটে নিজের ঘরের দিকে চলে যায়। পক্ষীদের ছোট্ট তিন ঘরের ফ্ল্যাটটা আরিজের বাড়ি, অর্থাৎ পক্ষীর বর্তমান ঠিকানার কাছে কিছুই না। তবুও পক্ষী এক আলাদা ভালো লাগা অনুভব করছে এই বাড়িতে এসে। হয়তো এটাই নিজের বাড়িতে পা রাখার শান্তিময় অনুভূতি। আরিজ পক্ষীর ঘরে আসতে বিস্মিত হয়, ভাবে এমন কোনো মেয়ের ঘর হয়? ড্রেসিং টেবিলের উপর একটা বেবি পাউডার, কিছু কাজল ও কম দামি পেন্সিল, লিপস্টিক ছাড়া কিছুই নেই। অবশ্য আর একটা জিনিস আছে, তা হলো গুটি কয়েক আতর। এর জন্য ঘরটা এত মোহনীয় সুবাস। পক্ষী ঘরে ঢুকে হিজাব আর বোরকা খুলে বিছানায় গায়ে দিয়ে পড়ে। এই ঘরটাকে দেখে মনে হচ্ছে আজই কেউ পরিষ্কার করেছে। আবার তার পছন্দের চাদর, ফুলদানিতে প্রিয় সাদা গোলাপ ফুল, কে করলো এগুলো সে জানে না। ক্লান্ত মস্তিষ্কে তা ভাবতে ইচ্ছে করছে না। স্ত্রীকে ধপ করে বিছানায় শুয়ে পড়তে দেখে মৃদু হাসে আরিজ। দরজাটা ভিড়াতে ভিড়াতে বিড়বিড় করে বলে, মেয়েটা একটু জানিয়ে নিতে পারল। দরজা লক করে সে নিজেও বিছানার অপর পাশে শুয়ে পড়ে। একটু পর আলতো হাতে পক্ষীর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জিজ্ঞেস করে, বেশি খারাপ লাগছে? মাথা ব্যথা করছে নাকি? পক্ষীর মাঝে তখন তন্দ্রা ভাব, তন্দ্রা বেশেই আরিজের দিকে ঘুরে তার বুকে মাথা রেখে তাকে জড়িয়ে ধরে ঘুম জড়ানো গলায় বলে, একটু একটু, তবে এখন ভালো লাগছে। এভাবে মাথাটা টিপে দিন না। আরিজের মনে তীব্র ভালো লাগা ছেয়ে যাচ্ছে পক্ষীর স্পর্শে। তার ঘুম জড়ানো কণ্ঠে ধীরে ধীরে গোটা পক্ষীটাকেই নিজের অস্তিত্ব করে ফেলেছে সে। যুবতীকে আরও নিবিড়ভাবে জড়িয়ে ধরে সে। কোনো এক মুহূর্তে দুজনে ঘুমের দেশে পাড়ি জমায়। এদিকে নাইলা বেগমের মন সন্তানকে হারানোর ব্যথায় কাতর। আজ এতদিন পর দেখা হওয়ার পরও কথা বলা তো দূরে থাক, তার দিকে তাকালো না। যদিও তিনি এসবের যোগ্য নিজের কর্মের জন্য, তবে মন মানছে না নাইলা দেওয়ানের। রাত দশটা বাজতেই পক্ষীর ঘরের দরজায় কড়া নাড়ে কেউ। পক্ষী তখনও গভীর ঘুমে তলিয়ে, তাই আরজি যে দরজা খোলে। তাকে দেখে মধ্যবয়স্ক এক নারী, তাকে চিনে না সে। জামাইকে দেখে মুচকি হেসে নাইলা দেওয়ান বলে, বাবা খেতে এসো পক্ষীকে নিয়ে, আমি খাবার দিয়েছি। জি আছি, তবে আপনাকে ঠিক চিনলাম না। কথাটা শুনে লজ্জিত বোধ করেন নাইলা দেওয়ান। মেয়ের জামাই কিনা তাকে চিনে না। লজ্জিত মুখে বলে, আমি তোমার শাশুড়ি, মানে পক্ষীর মা। এবার আরিজও লজ্জায় পড়ে, সরি আন্টি, আসলে আমি বুঝতে পারিনি। না না না, ঠিক আছে, আমি চললাম, তুমি পক্ষীকে নিয়ে খেতে এসো, বলে দরজা ভিড়িয়ে দেন তিনি। আর আরিজ পিছনে ঘুরে দেখে পক্ষী উঠে বসে আছে। হয়তো তাদের কথোপকথনের আওয়াজেই ঘুম ভেঙেছে মেয়েটার। পক্ষী, তোমার বাবার কথা তো সবসময় বলতা, মায়ের কথা তো একদিনও বলনি। আমি কিনা কি ভেবেছিলাম, আল্লাহ, ভেবেছিলাম আমার শাশুড়ি নেই। ছন্নছাড়া ভাব নিয়ে বলে ওঠে যুবতী। আসলে নেই, কখনো কখনো কিছু মানুষ জীবনের থেকেও থাকে না।
দরজার পাশে দাঁড়িয়ে এই কথাটি শুনে মুখে আঁচল চেপে কেঁদে উঠল এক নারী। তিনি আর কেউ না, নায়লা দেওয়ান। চোখের পানি ফেলতে ফেলতে প্রস্থান করেন সেখান থেকে। পক্ষীর কথার আগামাথা কিছুই খুঁজে পেল না আরিজ। কিছু জিজ্ঞেস করবে তার আগে পক্ষী ঘর থেকে ওড়না নিয়ে বেরিয়ে গেল বাথরুমে যাওয়ার উদ্দেশ্যে। আরিজ তার যাওয়ার দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, আজব, আজ দুই দিন হয়েছে দেওয়ান পরিবার থাকছে। পক্ষী এই দুই দিনে নায়লা দেওয়ান অসংখ্যবার তার সাথে কথা বলার চেষ্টা চালিয়েছে, কিন্তু পক্ষী খুব সচেতনতার সাথে তাকে উপেক্ষা করেছে। অপরদিকে নিতু বাবা মাকে বড় বোনকে এত গুরুত্ব দিতে দেখে ভিতরে ভিতরে হিংসের আগুনে পুড়ছে। সবচেয়ে বেশি পুড়ছে পক্ষীকে আরিজের মতো সুদর্শন পুরুষের পাশে যত্নে ভালোবাসায় থাকতে দেখে। তার নিকট ব্যাপারটা এমন, আরিজের মতো সুদর্শন ও বিত্তবান পুরুষের সাথে পক্ষী কী করে থাকতে পারে, যেখানে পক্ষীর চাইতেও সে অনেক গুণ সুন্দর। বর্তমানে রাত প্রায় নটা। রাতের খাবার খেয়ে ছাদে এসে আপন মনে হাঁটচলা করছে পক্ষী। পক্ষীদের বাসাটা দুইতলা, দুই তলাতেই তারা থাকে। নিচের দুটো ফ্ল্যাট ভাড়া দেওয়া। দুই তলার এক পাশে ফ্ল্যাট, অপর পাশে ছাদ হওয়ায় ছাদটা বারান্দার মতো হয়ে উঠেছে তাদের নিকট। আনমনে ভাবছে, মা কি সত্যি আমায় ভালোবাসে যে আমার আগ পিছু ঘুরছে? মায়ের ভালোবাসার জন্য তৃষ্ণার্ত হৃদয় কি সত্যি তৃপ্তি পেতে চলেছে? কথাটা ভাবতেই ঠোঁটের কোণে স্নিগ্ধ হাসি ফুটে ওঠে তার। এর মাঝে ছাদে উপস্থিত হয় নিতু। সম্মুখের নারীটিকে দেখে এক পলকে রাগ উঠে যায় তার। ঝাঁঝালো গলায় বলে, কি ভেবে হাসছিস যে মা তোকে ভালোবাসে? ইস, কত গাধা তুই। আরে মেয়ে বড় ঘরে বিয়ে হয়েছে না তোর, বড় বাড়ির বউ তুই, তাই তোর সাথে সম্পর্ক ভালো রাখতে চাচ্ছে। মার কাছে তুই এখন ওই পা মোছার জ্ঞানানো যোগ্যতাই রাখিস। একটু থেমে, তবে বলতে হয় তোর কপাল আছে, এক নাগার উপরে যেতে না যেতেই আরেকটা জুটিয়ে ফেলেছিস। মানে কেমন মেয়ে তুই, প্রেমিক মারতে না পড়তেই আরেকজনের গলায় ঝুলে গেছিস। মনে একটু অশান্তি বা কষ্ট নেই ছেলেটার জন্য। ছি। কথাগুলো শুনে পক্ষী রৌদ্রোজ্জ্বল মুখশ্রী অন্ধকারে ছেয়ে যায়। তবে বেদনা তাকে গ্রাস করতে শুরু করে। সত্যি তো, সারা জীবন যে বদলায়নি সে হঠাৎ করে বদলালো কি করে, তা আবার বিয়ের পরে। এরা সবাই আসলে স্বার্থপর, আমি নিজেও তাই। বলতে বলতে কেঁদে ফেলে সে। আরিজ পক্ষীর খোঁজে ছাদে এসে তাকে কাঁদতে দেখে ভীষণ অবাক হয় সে, সেই সাথে চিন্তিত। দ্রুত কাছে যেয়ে তাকে জড়িয়ে ধরে উত্তেজিত হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে পক্ষী, কাঁদছো কেন? কেউ কিছু বললে আমাকে বলো, কেঁদো না প্লিজ। এমন খুব করে যুবতীর দরকার ছিল কারো বুকে আশ্রয় পাওয়ার, সেই আশ্রয় হয়ে আরিজ এলো। তার বুকে মাথা এলিয়ে দিয়েই কাঁদছে সে। বেশ কয়েক মুহূর্ত পেরিয়ে গেলে পক্ষী কাঁপা গলায় বলে ওঠে, কেউ আমাকে ভালোবাসে না কেন? কেন ঘৃণা করে আমায়, কিংবা কাছে আসলে শুধু স্বার্থের জন্য? এতটাই যদি খারাপ হই আমি তাহলে মরি। আর বলতে পারে না সে না, তার আগেই আরিজ প্রণয়ের অগ্নি বর্ষণ করে তার দুটো দুঠোঁটে। এই অগ্নিতাপে পড়ছে জ্বলছে আজ পক্ষী।
তবুও তার কষ্ট নেই, বরং এ যেন শীতলতা ছড়িয়ে দিচ্ছে তার ক্ষততে। ছাদ থেকে কোলে তুলে ঘরে নিয়ে আসে আরিজ পক্ষীকে। যদিও তাতে পক্ষী তীব্র নাকচ ছিল, ছোটাছুটি করেছিল ছিল, কিন্তু পারেনি পুরুষটির পেটানো শরীরের সাথে। আর ভাগ্য হয়তো তাদের সাথে ছিল, তাই ছাদ থেকে আসার সময় বা ফ্ল্যাটে ঢুকে ঘরে যাওয়ার সময় কোনো লোকচক্ষুর সম্মুখে পড়েনি তারা। পক্ষী খাটে বসিয়ে তার মুখটা অশ্রুসিক্ত আলতো করে মুছে দিচ্ছে আরিজ, সাথে নিচু গলায় ধমকানো তো আছে। কাঁদতে কাঁদতে মুখটা একদম কালো বানিয়ে ফেলেছে। এগুলো কোনো কাজ? আরে বাবা, ছোট বাচ্চা নাকি যে কেউ কিছু বললেই কাঁদবে? এমনিতেই যুবতী ছাদের ঘটনার পর তার সাথে কথা বলা তো দূরে থাক, তাকাতেও পারছে না লজ্জায়, তার উপরে এমন ধমকানো। নত মাথায় বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে মেঝে খুঁজছে। শেষ পর্যন্ত স্ত্রীর মুখ ভেজা গামছা দিয়ে মুছিয়ে ক্ষান্ত হয়ে শোয় সে। তবে এবার বালিশে নয়, পক্ষীর কোলে মাথা রেখে সে। এই যে কন্যা মায়াবতী পক্ষীরানী, পক্ষীরা যে চুলগুলো একটু টেনে দেন তো, তার যে বড্ড বেশি পক্ষী নামক তৃষ্ণা পেয়েছে। পক্ষীর মুখের স্মৃতিতে লজ্জার মাঝে আলতো হাসি ফুটে উঠে আরিজের। হঠাৎই সে উঠে দাঁড়িয়ে পক্ষীকে দাঁড় করে নিবিড়ভাবে জড়িয়ে ধরে বলে, পক্ষীরানী, পক্ষীরাজ যে তোমায় খুব করে চায়, খুব করে ভালোবাসে, তা কি তুমি বোঝো না? হবে আমার সব সময়ের জন্য, শুধু এই পৃথিবীর নয় পরকালেরও সঙ্গী হবে আমার। পক্ষী এতক্ষণ শক্ত হয়ে দাঁড়িয়েছিল। পক্ষী কোনো এক ঘোরে হ্যাঁ বলে ওঠে। সেদিনের শুভরাত্রিতে পূর্ণতা পায় এই বিবাহ সম্পর্কে। তবে আদৌ কি মনের পূর্ণতা পেয়েছিল? দেখতে দেখতে কেটে যায় আরও তিন মাস। এখন আরিজ সবটা জুড়ে পক্ষীর অস্তিত্ব। বিকেলবেলা কাজ সেরে বাড়ি ফিরে আরিজ। আজ আবার জামান ভবন ফাঁকা, সবাই নয়নার বাসায় গিয়েছে। ঘরে ঢুকে পক্ষীকে না দেখে খুব একটা অবাক হয় না আরিজ, বরং চেঁচিয়ে তাকে ডাকতে শুরু করে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই, একদম নিশ্চুপ পরিবেশ। এবার কিছুটা ভয় পায় আরিজ। পক্ষীকে খোঁজার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, তখনই খাটে সুন্দর করে ভাঁজ করে এক চিঠি হাতে পায়। কিছু না ভেবে চিঠিটা হাতে নিয়ে পড়তে শুরু করে। প্রিয় পক্ষীরাজ, আমি চেয়েও পারছিলাম না তোমায় মেনে নিতে, মনে অধিকার দিতে। হ্যাঁ, মিথ্যে বলবো না, আমি প্রেমে পড়েছি তোমার, অনেকটা বেশিই পড়েছি। যতটা প্রেমে ডুবলে তোমাতে নিঃশেষ হওয়ার ইচ্ছে জাগে ততটা। কিন্তু বিশ্বাস করো, আমি পারি না তোমায় মেনে নিতে। যখন মনে পড়ে বিয়ের রাতে তোমার কথাগুলো, যখন মনে পড়ে তোমার হাতে প্রণয়ের মৃত্যু, যদিও তা অ্যাক্সিডেন্ট, তবুও নিজেকে বেঈমান মনে হয়। যখন মনে পড়ে তুমি প্রিয়া আপুর বিয়ে হয়ে যাওয়ার আমাকেই কাছে টেনেছ, তখন নিছকই নিজেকে প্রয়োজন ব্যতীত কিছুই মনে হয় না। যখন লোকজন তোমার সাথে আমাকে তুলনা করে নিচু বোধ করায়, তখন লজ্জিত বোধ হয় এই সম্পর্কের জন্য। এসব কিছু আমাকে বিষধর সাপের মতো প্রতি মুহূর্তে ছোবল মারে। এখন বলতে পারো আমি তোমার কাছে কেন আসলাম? তবে আসলে কি বলো তো, তোমার প্রেমানল থেকে নিজেকে বাঁচাতে পারিনি কিংবা চাই নাই বাঁচতে।
ডুবতে চেয়েছিলাম তোমার প্রেমের গহীনে গুটি কয়েক দিনের জন্য হলেও। তবে আমি সারাটা সময় এই সব বিষাক্ত অনুভূতি নিয়ে বাঁচতে চাই না। তাই আমাদের প্রেমের চিহ্ন অস্তিত্ব দেহে নিয়ে চলে যাচ্ছি বহুদূরে। বাদ বাকি জীবনটা না হয় সেই প্রেমের অস্তিত্ব আমাদের সন্তানকে নিয়েই কাটালাম। তবে হয়তো ফিরে আসবো, কোনো একদিন ফিরে আসবো হয়তো, যেদিন এই বিজড় অনুভূতিগুলো হবে মৃত। তুমি কি গণবে এই অপেক্ষার প্রহর, যার কোনো নির্ধারিত সীমা নেই? আমি কি এসে দেখব তুমি শুধু আমারই আছো? যদি দেখি তাই হবে, তবে ভেবে নেব আমি শুধু প্রয়োজন নয়, প্রিয়জনটুকুও ছিলাম। ইতি তোমার পক্ষে রানী। গোটা চিঠিটা পড়ে আরিজের হাত পা অবশ হয়ে আসছে, চোখ থেকে অবিরাম ধারায় অশ্রু পড়ছে। তবুও সবটা নীরব, কোনো আওয়াজ নেই। কিছু কিছু গল্প বুঝি এমনও অসমাপ্ত, কিছু কিছু প্রেমের প্রাপ্তিতে বুঝি এমনও অপেক্ষার প্রহর গুনতে হয় যার অন্ত কোথাও জানা নেই। হ্যাঁ, কিছু কিছু প্রেম গল্প অসমাপ্তিতেই সমাপ্ত হয়। এটাই হয়তো তাদের ভাগ্যের লিখন, যেখানে প্রণয় তো আছে তবে পরিণয় নেই। কোথায় যেন সেই সময় গান চলছে, প্রেমে পড়া বারণ, কারণে অকারণে, আঙ্গুলে আঙ্গুল রাখলেও হাত ধরা বারণ। সমাপ্ত।